সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
আমাদের ফার্স্ট মুভি অন্তরে বাহিরে, যেটার পোস্টার আপনি দেখতে পাচ্ছেন পিছনে।
ছবিতে আমরা দেখতে পাই ধর্মা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের ছেলে এবং সেই গ্রামেই একটি স্কুলে পড়াতে আসা মেয়ে হচ্ছে কৈরবী, রূপলী চরিত্রে, এবং আমি হচ্ছে সেই গ্রামেরই মেয়ে, সেই স্কুলের হেডমাস্টারের মেয়ে নন্দিনী। এবার আমি কলকাতায় পড়াশোনা করেছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি সেইখান থেকে। তারপর গ্রামে ফিরে আসার পর জানতে পারি যে গ্রাম পঞ্চায়েতের চাপে আমার বাবা ধর্মার সঙ্গে আমার বিয়ে দিতে চায়, কিন্তু ধর্মার মতো ছেলেকে রীতিমতো আমার পছন্দ নয়। সেইখান থেকে আমি নিজের দাদাকে অ্যাপ্রোচ করি যে তোমার কোনো ভালো বন্ধু আছে, তোর কোনো ভালো বন্ধু আছে যে আমার জন্য এলিজিবল হবে এরকম কিছু একটা। সেখান থেকে গল্পটা অন্যদিকে যায়। কিভাবে গল্পটা এগোচ্ছে এটা তো অবশ্যই হলে আসতে হবে দেখতে গেলে। আর গল্পটা একটা অদ্ভুত মেসেজ হচ্ছে যে এখানে কিন্তু রূপলী এবং নন্দিনী দুজনে দুজনের স্ট্যান্ড পয়েন্টে খুব মানে স্ট্রিক্ট, মানে তারা কিন্তু দুজনেই খুব স্ট্রেট ফরওয়ার্ড এবং নিজেদের মতামতটা সবার সামনে রাখতে কিন্তু তারা এক পাও পিছোয় না, ভয় পায় না। এবং কিভাবে বোঝাবো, তারা যথেষ্ট এডুকেটেড এবং সেই জায়গা থেকে তারা কিন্তু নিজেদের মতামতটাকে ধরে রাখছে, বাড়ির লোকের এগেনস্টে গিয়ে হলেও সেই জায়গাটাকে ধরে রাখছে।
পলিটিক্যাল একটা প্রেসারে কিভাবে পার্সোনাল লাইফকে ইনফ্লুয়েন্স করে দিচ্ছে জোর করে। আর বৃষ্টি যেটা বললো যে দুটো ক্যারেক্টারই, রূপালী এবং নন্দিনী, দুজনেই নিজেদের স্ট্যান্ড পয়েন্টে ভীষণ স্ট্রং। যেখানে নন্দিনী বিয়ে করবে না এবং যাকে পছন্দ তাকেই বিয়ে করবে, সেইখানে সে স্ট্রং, সে তার ফ্যামিলির এগেনস্টে চলে যাচ্ছে সেখানে। উল্টো দিকে রূপালী শুনেছে আশেপাশে যে তাকে যার পছন্দ সেই ছেলেটা ভালো না, সেই ছেলেটার প্রচুর সমস্যা আছে, কিন্তু সে যেটা দেখেছে তার মধ্যে সে বাকিদের ওপিনিয়নকে বিশ্বাস না করে নিজে যেটা দেখেছে সেটাতে স্ট্যান্ড করছে এবং তার প্রভাবশালী বাবা যে কিছু সমস্যা তৈরি করার চেষ্টা করছে সেটাতে ভয় পাচ্ছে না, বরঞ্চ বলছে যে আমি আমার পয়েন্টেই থাকবো।
দুটো ক্যারেক্টারই অন্য রকম, দুজনেই কমপ্লিটলি অন্য রকম। একজন যেখানে খুব ঘরোয়া, আরেকজন যেখানে খুবই আউটগোয়িং, দুটো অ্যাবসলিউটলি আলাদা অপোজিট ফিমেল ক্যারেক্টার, কিন্তু তারা নিজেদের স্ট্যান্ডটা নিতে জানে। তো আমার মনে হয় সেটা দর্শকের খুব ভালো লাগবে।
আমাদের যেটা সব থেকে বড় যে শিডিউলটা ছিল শুটিং এ, সেটা আউটডোর ছিল, আর সেটা ছিল হচ্ছে মেদিনীপুরে একটা জায়গায়, জায়গাটার নাম নাছিন্দা। তো সেখানে যেটা হয় মানে আফটার শুটিং মানে প্যাক আপ হয়ে যাওয়ার পর আমরা নিজেদের মতো অনেক রকম মজা করেছি, খেলেছি, আড্ডা দিয়েছি। সেখানে যেখানে আমাদের শুটিং ছিল তার ঠিক পাশে একটা পুজো হচ্ছিল, আর সেখানে মেলা বসেছিল। তো সেখানে অনেক রকম মেলার যেই ব্যাপারগুলো থাকে, মানে গ্রাম সাইডের মেলা আমাদের কাছে বিশাল একটা বড় ব্যাপার। মানে আমি তো আমার লাইফে খুব একটা ভিজিট করিনি গ্রাম সাইডের মেলার, ওদের আমি জানি না। তো সেখানে আমরা অনেক এনজয় করেছি, মানে সামথিং ভেরি স্পেশাল, মানে যেটা হয়তো শুটিং এর থ্রুতেই আমরা এটা করতে পারি, আদারওয়াইজ হয়তো এরকম যেই ভাইবসটা সেটা আমরা পেতাম না। খুব সুন্দর একটা ভিলেজের মধ্যে আমাদের শুটিং হয়েছে। সেখানে মর্নিং এ একদম আর্লি মর্নিং কল টাইম, সকালবেলায় ওঠা, উঠে একটা গ্রামের দৃশ্য দেখা, সেটাও আমার কাছে খুব স্পেশাল, যেটা আমরা শহরে পাই না। তো ডেফিনেটলি শুটিং বাইরে করতে যাওয়ার মজাটা সম্পূর্ণ আলাদা। তার থেকে আরেকটা যেটা বলার আছে আমার, আমাদের যেই ডিরেক্টর টিম, যে প্রডিউসার টিম, তারা এত ভালো, এত ভালো ফ্রেন্ডলি, এত ভালো সাপোর্ট করেছে যে আমাদের যিনি আমাদের প্রডিউসার মিস্টার প্রণব দা, আমি প্রণব বাবুই বলি, ইভেন আমাদের ডিরেক্টর দিব্যেন্দু দা, তো উনি খুব ফ্রেন্ডলি, খুব ভালো সাপোর্ট করেছেন, খুব ভালো।
সেখানে আমাদের টিমে বেশ কয়েকজন ছিল যারা ভূতে ভীষণ ভয় পায়, প্রচন্ড ভয় পায় ভূতে, মানে নাচে উল্টো দিকে, ক্যামেরার উল্টো দিকে একজন দাঁড়িয়ে হাসছে, সে সব থেকে বেশি। এবার আমরা যে হোমস্টেটায় ছিলাম, আমরা একটা হোমস্টেতে ছিলাম, আমরা কোনো হোটেলে উঠিনি। একতলায় যে কাকিমারা বৌদিরা থাকতো ওরা ওপরে চলে আসতো, এবং ওদের সঙ্গে ঘটা বেশ কিছু ভূতের গল্প, তারপরে আমাদের টিমের মধ্যে যে কজন যারা জানে সেই সমস্ত শুনে, মানে সেই দিন একটা লাস্ট দিন আমাদের, সেদিন লাস্ট, পরের দিন আমরা বেরিয়ে যাবো, সেই দিন রাত্রিবেলা সবাই মিলে বসে এরকম ভূতের গল্পে, তারপরে রাত্রিবেলা যে কজন ভয় পায় তারা কেউ ঘুমোতে পারেনি এবং আমাদেরও ঘুমোতে দেওয়া হয়নি।
সব থেকে ভালো হয়েছে এটা যেটা সেটা লাস্ট দিন গল্পটা হয়েছে, যদি ফার্স্ট দিন হতো তাহলে আমি আর থাকতাম না,
তুমি শোনোনি সেই সাংঘাতিক গল্পটা, চুল খোলা গল্পটা, ওটা তুমি শোনোনি।
আমি আর থাকতাম না। লাস্ট দিন হয়েছে তাই আমি শুনিনি।
খুব খুব মজা করেছি আমরা, আমরা একদম একটা ফ্যামিলির মতো ছিলাম।
পুরো ব্যাক ক্যামেরার টিম যেটা আছে, অরিন্দম দা, প্রণব দা, দিব্যেন্দু দা, এরা প্রচন্ড হেল্পফুল, প্রচন্ড একটা হোমলি অ্যাটমসফিয়ারে আমরা কাজ করেছি। সেখানে মানে দিঘি যেটা বললো যে, সরি কৈরবী যেটা বললো যে ফর্মালিটির ব্যাপারটা, সেটা কিন্তু আমাদের একদমই ছিল না। মানে এটা হয়তো সব কাজ করতে গেলে পাবো কিনা জানি না, কিন্তু আশা করি পরবর্তীকালে এদের সঙ্গে আবার কাজ করবো।
যেটা আমার রিকোয়েস্ট, আপনারা সকলে আসুন, হলে এসে ছবিটা দেখুন। ছবিটা আমরা আশা করছি নেক্সট মান্থের Next month, I think next মান্থের first or second week release হয়ে যাবে হলে। তো আপনার নিয়ারেস্ট যে হলগুলো আছে সেখানে আপনারা আসুন, এসে হলে এসে ছবিটা দেখুন। আমরা first time as a artist, as a hero, as a heroine সবাই কাজ করছি। আপনারা যদি সাপোর্ট করেন আমরা আরো আগে এগিয়ে যাব। যদি আপনারা ভালো লাগে, আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে আমরা আশা করছি। যদি আপনাদের ভালো লাগে, পাশের বন্ধুদের, পাশের ফ্রেন্ডদের সবাইকে বলুন হলে এসে ছবিটা দেখতে। আপনার নিকটবর্তী হলে খুব শীঘ্রই আমরা আসছি অন্তরে বাহিরে নিয়ে।
অত্যন্ত খুশি হচ্ছে অন্তরে বাহিরে মিউজিক করে, কারণ এর পেছনে প্রণববাবু রয়েছেন, রয়েছে দিব্যেন্দু স্যার, যাদের সঙ্গে কাজ করতে গিয়ে আমায় ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়া হয়েছিল এক্স্যাক্টলি তারা কি চান। আর it's a very contrasting movie, যেখানে দুটো ক্যারেক্টার হিরোর দুরকম হিরো রয়েছে, একটা খুব রোমান্টিক ভালো, আর একজনের মধ্যে একটু নেগেটিভ ক্যারেক্টার রয়েছে। তো আমরা কন্ট্রাস্টিং মিউজিক করার সুযোগ পেয়েছি। লুকিয়েছিলে ঘরের মাঝে, something like that, that's the melody of the song. হ্যাঁ, কিন্তু কথাগুলো আমার হয়তো ভুল হলো। So you just listen to that, আপনারা সেটাকে রিলিজ করুন। আর আমার অনুরোধ, মিউজিক শুনে ছবি দেখে আপনারা সবাইকে জানান, সবাই যেন হলে এসে সিনেমাটা দেখে। আমরা অনেক আশা নিয়ে এই সিনেমা করেছি।
রিটায়ারমেন্টের পরে আমরা সকলে একসঙ্গে মিলে ডিসাইড করলাম যে আমরা একটা ছবি করব। তো সেক্ষেত্রে যে বিষয়টা আমরা নিলাম সেটা হচ্ছে একটা সমকালীন বিষয়, যেখানে এই গ্রামের রাজনীতি, সেখানে নানা রকম দুর্নীতি ইত্যাদি অনৈতিক কাজকর্ম এসব যেমন রয়েছে, তার পাশাপাশি সেই প্রেক্ষাপটে দুটি শিক্ষিত মেয়ে তার সঙ্গে বিরোধ হচ্ছে, সেই বাবা মায়ের চিন্তা ভাবনার, অভিভাবকের চিন্তা ভাবনা যে একটা বিরোধ হচ্ছে, একটা উত্তেজনা তৈরি করা হয়েছে এবং সেভাবেই গল্প একেবারে শেষ পর্যন্ত এগিয়েছে।
এই ছবিটা একটা ইনহেরেন্ট ফ্লো আছে, সেই ইনহেরেন্ট ফ্লোটার জন্য আমার ধারণা দর্শকের হৃদয়কে স্পর্শ করতে পারবে। এই ছবিটার এই একটা সবচেয়ে বড় গুণ হচ্ছে প্রত্যেকটা কলাকুশলী এবং যারা আমরা পেছনে কাজ করেছি তাদের যে মেলবন্ধন ঘটানোর কাজটা সেটা খুব সুচারুভাবে হয়েছে।
ছেলেগুলো যেহেতু ছেলে মেয়েগুলো ভীষণ ইন্টেলিজেন্ট, তারা আমাদের ব্যাপারটা বুঝেছে। আমরা তাদেরকে নিয়ে আমাদের প্রয়োজন অনুযায়ী এটা আমরা করিয়ে নিয়েছি।
আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন যে কেমন ভাবে তারা গল্পকে টেনে নিয়ে গেছে এবং একটা সুন্দর গল্প আপনারা ছবি দেখতে এসে পাবেন, যেটা সত্যি আপনাদের কাছে উপভোগ্য হয়ে উঠবে।